মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালাম আসলেন কেন? ফেরাউনের দাওয়াত দেওয়ার জন্য। কেন? ফেরাউনকে আল্লাহর পথে আহ্বান করার জন্য। কেন? ফেরাউনকে ভালো ভালো বোঝানোর জন্য। কেন মামুনুল হক সাহেব আওয়াজ দিয়ে বলছে যে তোমরা মূর্তি বানাইও না? কেন মূর্তি বানাইতে মানা করছে যে বানাইও না? আমরা কত কইরা বলছি না বানাবে, বানাইতেই হবে, বানাইতেই হবে। মিয়া মিয়া পাবলিক নিজের বাপের বাপ ডাকে না, হাসিনার বাপের বলে আমরা বাপ ডাকতাম, বুঝেন নাই? মানুষ, আপনার নাম কি? আপনার আব্বার নাম কি? আব্বার আপনার দাদার নাম কি? দাদার আব্বার নাম কি? হ্যাঁ, কথা কি বুঝতেছেন? আপনার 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 নিজের নাম, বাপের নাম, দাদার নাম, তিন পুরুষের নাম পারি, আব্বার নাম, দাদার নাম। অনেক মানুষ দাদার আব্বার নাম পারে না। কি আপনার নিজের দাদার আব্বার নাম পারেন না, তো জয়ের দাদার আব্বার নাম পারার দরকারটা কি আপনার? বুঝেন নাই? আরেকজনের বাপের নাম মনে রাখার দরকারটা কি আপনার? আমি তো আমার আব্বার নামই জানি না, আমি তো আমার আব্বার দাদার নামই জানি না, আরেকজনের আব্বার দাদার নাম আমি কেন মনে রাখবো? দুনিয়ায় সব অটো মুছে যায়। এজন্যই আপনারা আরেকজনের বাপের আব্বা ডাকা শিখাইছেন, এজন্য আপনারা পড়ছেন আর সাথে সাথে পোলা পাইন হের মাথার উপরে উঠতে চেইন খুললা মুতে দিছে। নিজের বাপের বাপ শিখেন মি, আরেকজনের বাপের বাপ ডাকতে যাইয়েন না। মানা করছি শুনেন নাই, কত করে কইছি, হের বড় মানাইছে, কি হয়েছে? দুনিয়া তার ইজ্জত থাকলে এর চেয়ে নিকৃষ্ট বেইজ্জতি আর কি আছে? আমরা একশো বার বলছি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় আছেন? আরে জেনারেলি কোথায় আছেন? আমাদের অনেক মন্তরে কোথায় আছেন? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবি ওয়া রুসুলিহির মধ্যে নাই? তাহলে মুসা আলাইহিস সালাম আছেন কই? অন্তরে বলেন। আর ফেরাউন আছে কই? জাদুঘরে। কথা কয় না। ফেরাউন আছে কই? আর মুসা আলাইহিস সালাম আছেন কই? আমরা বহু কইছি তোমার আব্বারে মানুষের অন্তরে জায়গা দাও, রাস্তার মোড়ে মোড়ে বানাইও না। বুঝেন নাই? বালা মানুষ থাকে কই আর ফসা মানুষ থাকে কই? তো তোমার আব্বারে তুমি জাদুঘরে রাখতা কি লেগা? অন্তর জায়গা দাও, আমগো অন্তরে তোমরা জায়গা দাও নাই, এই জন্য পাবলিকে ফেলাই দিছে। যাহা হোক, ক্বালু ইন হাদানি লাসাহিরানি ইউরিদানি আন ইউখরিজাকুমা আন ইউখরিজাকুম বিসিহরিহিমা।